ঠুকুস মার, বুঝছেন? ঠুকুস ঠুকুস মার। রাং বারাং খেলে তো হবি না। বুঝছেন? মালিকের সাথে খিচ্ছে, বুঝছেন? আপনারা যারা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই পাশে আরেক দল, এই যে কি খেলবি, খালি নেটেই টাচ করবি, নেটেই টাচ করবি, নেটেই টাচ করবি, নেটেই টাচ করবি। এখন সাফ করবে। হ্যাঁ। যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। এগুলো একটু অফ করা লাগবে। 5 বাই 2, এই যে 6। সবচেয়ে দুর্বল প্লেয়ার, মানে বিশেষ মুহূর্তে দুর্বল করে তারা দুজন। দেখছেন? দেখো, মানে মাথা মুথা টাক করবে সেই সিন বানায় আছে। এ মানে এ লম্বু রং সাপ খেলে, বুঝছেন? ওয়াও। খেলা আস্তে আস্তে ফুলবি, সমস্যা নাই, খেলা আস্তে আস্তে হবি। ওই উপর থেকে ভালো, ওই উপর থেকে আসলে ভালো আসলে। ফিরে এসে।
কত হইলো?
কেবল 5 বাই 6, 20-এ 20 করে গেম।
বাবা, বাবা।
চিল্লাস কেন? তোর বেলায় আছে না, কেবল তোর 10টা বাজে, কেবল 9:30 বাজে, বহুক্ষণ সময় আছে, বহুক্ষণ খেলাবি।
দেখু, হ্যাঁ? হ্যাঁ? একটু তো ভিডিও না নষ্ট করে ভোগল ভাইকে দেখায়। হ্যাঁ।
তোর মান সম্মান নাই, দেখি মোরও মান সম্মান নাই।
তাই এলু চলে ভিডিও, এ। শুয়ার এলা বিয়া করলে কোলা খেলে ভিডিওটা তুই তুলতেছিস?
এই, মেজাজ খারাপ করে।
মানুষ চিনিস না, আমি এলাকার ডন।
এলাকার ডন, বুঝছেন? কত সুন্দর খেলেছে। যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা ব্যাডমিন্টন খেলা পছন্দ করেন, যারা যারা ব্যাডমিন্টন খেলা পছন্দ করেন তারা খালি একটা করে ফলো দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
ও, শেষ হবে।
হ্যাঁ, পড়ে গেলাম। উপর থেকে ভিডিও আরো সুন্দর হয়, বুঝছেন? ছবি ভিডিও সুন্দর হয়। উপর থেকে লাইটটা ভালো এসেছে তো।
আচ্ছা, কত সুন্দর খেলছে বাচ্চারা।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এমনি লক করবে।
যারা যারা দেখছেন অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
এই দেখ, এই দেখ, এমনি লক।
এই দেখো
এই দেখ, এমনি লক করবে, দেখ।
রাত্রের ক্ষেত্রে 7-6, সুন্দর রাত্রের খেলা বসে দেখছেন।
তাই নজন হয়ে গেল।
সাবস্ক্রাইব মামা ঠুকুস ঠুকুস মাইরে এক চাপ এক পয়েন্ট, প্রথম চাপ কাটা না, প্রথম হাত, সেকেন্ড হাতের চাপ, এই সেকেন্ড হাতে কাটা, বুঝছেন? সবচেয়ে বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে যাচ্ছে এই দুজন। আপনারা যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বুঝছেন? ভালো লাগলে তো অবশ্যই বলবেন, যারা যারা দেখছেন কোথা থেকে দেখছেন কে দেখছেন অবশ্যই
হাই
জানাবেন। নেট লাইট বলছেন আর এক লাইট, এই বাঁ দিক থেকে একদল বসছে লুডু নিয়ে বসছে, এই যে একদল, এটা একটা ফ্রি ফায়ার, বুঝছেন? এদের ব্যাডমিন্টন নিয়ে কোনো মাথা ব্যথা নাই। অথচ দেখো এটা কত সুন্দর, রাত প্রায় 9:30 বাজতেছে, এখনো খেলতেছে।
আয় পড়লে গেম, এ পড়লে গেম আয়।
না পড়লে কেমন নয়, প্রথম সাফে টান টান উত্তেজনা, দারুণ সেভ, পরবর্তীতে আবার সেভ এবং বল মাঠের বাইরে।
ও ময়না
যাই হোক, 7-8, খুব ভালো খেলছে। একটা এই দেখো কোকালছে কোনটা মাথার উপরে, বুঝছে? এটা থাকাটাও রিস্ক, কখন যে কোন সময় লাগে লাগে তার নাই ঠিক সীমানা অন্যায়, একটা কষ্ট মষ্ট করে থাকা লাগতেছে। ঠুকুস ঠুকুস মাইর। আমরা যদি একজনকে এক দলে দেখার চেষ্টা করি। দারুণ খেলছে, এখনো পর্যন্ত 7-8 টান। এই যে সামান্য বলে কেন রডের কারণে লাগার কারণে পড়ে গেছে পয়েন্ট,
এ কাকা কামনা কামা করতো
কিন্তু দুর্ভাগ্যবশত খুলে গেছে। আমি এগুলো দেখাই, ককের ইয়ে রায় খুলে গেছে, ককের ইয়েটা খুলে গেছে, কিন্তু কপালটা খারাপ।
রে খানাটা কামনা
কপালটা না,
এ কালকে। দেখো।
কপালটা খারাপ হয়ে গেছে। ককটা অনেক কষ্ট করে খেলার পরে ককটা হয়ে গেছে, মানে প্লাস্টিকের কক তো।
কখন কিসের হয়?
আর না ইয়ার আছে তো ওগুলো যে পাখার কক আছে, প্রত্যেকের হাতে হাতে ব্যাট, প্রত্যেকের হাতে হাতে ব্যাট, কিন্তু এই যে ককটা নষ্ট হওয়ার কারণে আর খেলাটা হলো না।
না মুখ
প্রত্যেকের হাতে হাতে ব্যাট, এই যে ব্যাট রাখা ছিল, কক তো এখনই ওটা খুলে গেল, ভাঙে গেছে তো সাইডের দুই সাইডটাই ভাঙে গেছে, এই যে দুই সাইডটা ভাঙে গেছে, দুই সাইডটা ভাঙে গেছে।
ভাঙ গেছে।
ওটা সাবস্ক্রাইব করে দেবেন। ভাঙে গেছে কিন্তু
ও গোরে ভাই
খেলাটা একেবারে আফসোস পায়, আফসোস পায়।
এটা কাম কাম।
হ্যাঁ, পুরো নষ্ট হয়ে গেছে। গাম না গেলে না হলে তো আধা ঘন্টা সময় লাগবে না,
গামেরও বাপক না এটা একটা
গাম লাগালে না হলে তো এক ঘন্টা সময় লাগবে।
দে
অনেক আশা করে ইউটিউব লাইভে গেলাম যে একটু বন্ধু বান্ধবদের খেলা দেখামু। এই দেখো সকল প্লেয়ারে হতাশ, সকল প্লেয়ারে হতাশ।
হ্যাঁ
এই যে এখন ইয়া এটা দিয়ে খেলা গেছে, পেছনে ইয়াটা নাই, সকলে কিন্তু হতাশ যে ককটা খুলে গেল। অন্তত সুন্দর একটা খেলা চলছিল, প্রায় হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখছিলাম, আপনারাও দেখছিলেন। কিন্তু খেলা মামা ব্যাট ট্যাট গোছা দিচ্ছে, ককটক ভাঙিয়ে এখন ব্যাট গোছা দিচ্ছে, এইটা দিয়ে খেলাতেছে। এখন এটা কোনো একটা খেলা হইলো কটা ইয়েটা নেই।
40 টাকা জল যেটা আছে।
দোকানটা তো খেলাতে এক ঘন্টাটা খেলা যাবো না, যে মাইকটা শুরু করছে ধরো 8 8।
আল্লাহ আল্লাহ
সেদিন যে এক বাটি করে নাকি এক কক আনলো এক ডজন নাকি,
না আমাদের পিকআপ থেকে আগে দিতে কেন এবার দিও না আগে 100 টাকা আগে দিয়েছি
সবগুলো ভুলি গেলে কোনো বাইক হ্যাঁ ইয়াও তালা মারা সবগুলো তো তালা মারা।
দেখছেন? খেলার জন্য টাকা বাই করতেছে, তাও খেলতে হবে গা। কক নষ্ট কি আর একটা কক লাগবে, আর একটা কক নিয়ে খেলা হবে।
কমাই
অনেক এক প্রতি টাকা আছে, খেলতে হবে তো, টাকা বাইর করতেছে, সমস্যা নাই না।
দেখা যাচ্ছে রে তুমি তো করছো না।
কক আর পাহাড় কক নিয়ে এসে তো এই দোকান আছে, এই দোকানে তো কক আছে তো,
এদিক দেখো।
এই কক দিয়ে তো আধা ঘন্টার বেশি খেলা যাবো না।
আর কি
দুর্ভাগ্যবশত এই যে ব্যাট আছে কিন্তু কক নাই, বুঝছেন? বয়সটা এরকম ভাই।
এ মুরব্বি
দেখছেন এরা ফ্রি ফায়ার খেলেছে, এরা ফ্রি ফায়ার খেলছে, ওদিকে লুডো খেলতেছে, বুঝছেন? এদিকে ককটা নষ্ট হয়ে গেল গা, একবার বড় আফসোসের বিষয়, বুঝছেন?
না
একসময় বয়স হবি, টাকা পয়সা থাকবি, কিন্তু এগুলো কোনো থাকিবি না খেলাধুলার মতো।
না, আর 10 টাকা নাই।
এই কক এই বাজার থেকে নিয়ে এসো, তারপর
ভালোটা
এ কারো কাছে 10 টাকা পেলে দাও, কক নাই। এ লুডু পেলাও পেলাও, লুডু খেলা পেলাও।
কত?
এ কারো কাছে 10 টাকা পেলে দাও, কক নেই, ওরা ভাঙছে।
লাগে ভাঙি।
লে লে প্লেয়ার খেলাইলে
ভাই কি করি দৌড় মামা, আমাদের ওরা নেশা করলে ডাঙ্গা ধরি চেটে ধরি তা হইলো।
এ তো কোনো খাবারের আছে।
দেন 10 টাকা, 50 টাকা দিয়ে চালু করে 50 টাকা দেয়। টাকা বাকি করতে আপনারা একটু দেখতেছেন, বুঝছেন? কক ভাঙিয়েছে, এই যে 10 টাকা দিলে, যাই হোক। চালু করে না, চালু করে না, কখনো
এ তুমি যাও, এক জায়গায় যাও, তুমি যখন
<laughs>
ভাই এ মেন এখানে আও।
কক ভাঙে গেছে, অ্যালার্ট সিস্টেম। দেখছেন ককের পিছনটাই নাই, মানে সে একটা ভয়াবহ অবস্থা ছিল, কিন্তু ভাঙে গেছে। তো একটা জিনিস বড় আফসোসের বিষয়, বুঝছেন, যে এই বয়সে খেলার সময় আছে কিন্তু টাকা পয়সা নেই। আর এমন এক সময় থাকবে যে টাকা পয়সা থাকবি, মানে খেলার সময় থাকবি না, লোকজন থাকবি না, বুঝছেন? এই দেখেন যে ব্যাটের এই যে বাঁধন গুলো দেখেন, দেখছেন, এই যে দেখছেন কত রকমের বাঁধন দেওয়া আছে। এই যে খেলতেছে এই বয়সে, দেখছেন 50 টাকার মানে 200-250 টাকার ব্যাট হবে। কিন্তু এক সময় এরকম টাকা টাকা থাকবে, মানে অনেক কিছু থাকবে, কিন্তু এই ব্যাট আর থাকবে না, খেলার এরকম সময় থাকবে না, এই বন্ধুত্ব থাকবে না। বুঝছেন কত বাচ্চা কাচ্চারা, কত বাচ্চা কাচ্চা খেলছে, কিন্তু ককটা নষ্ট হওয়ার কারণে ঠিক খেলা হচ্ছে না। একটু কত প্রায় 7 জন মিলিয়া একটা কক কেনার টাকা দেওয়া হলো 50 টাকা মতন। এই ওই কক আনলে ইনশাল্লাহ খেলবে। দেখুন ব্যাটের বাঁধন গুলো দেখুন, বুঝছেন, ব্যাটের বাঁধন গুলো দেখুন,
এ মোবাইল দে, মোবাইল দে।
কোনো পুরাতন কক নাই তো, ওটা প্লাস্টিকের অন্য কোনো কক হলে হলে হয়। এই দেখছেন,
মারি দে ককতে দেখলা না
এই যে ব্যাটের ককের ইয়াটা, এই যে ইয়াটা ভাঙিয়েছে। মানে সুন্দর খেলা তো চলছিল, কিন্তু ককটা নষ্ট হওয়ার কারণে আর নাই যে ইয়ে ককে।
মারা ভাই। এখান দেখা।
এখানে নতুন আছে।
না না, এইটাতে এই টকের ইয়েটা ভাঙছে, যে পাখার ইয়েটা ভাঙিয়েছে, পাখাড়াই দিয়ে শুধুমাত্র খেলেছে। এটা একটা আত্মবিশ্বাস এবং সুন্দর খেলা,
বাইরে দিয়ে নাকি
এতেই খেলাচ্ছে। এটা এবার ছেলে মানুষ আছে, বুঝছেন? অত তো এরকম ভালো, কিন্তু যে বাচ্চারা মেয়ে মানুষের কোনো বিরক্ত করতেছে না, কোনো মেয়ে মানুষের ইয়া করতেছে না, কোনো মেয়ে মানুষ সরলাভ নেই, নিজেরা নিজেদের মতো করে খেলতেছে।
জোরে জোরে
আর যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।
এই না এটা।
কোথা থেকে দেখছেন অবশ্যই কে জানাবেন। এই দেখো,
মারো।
হ্যাঁ, মানে এটা বলা হয় প্রাকৃতিক অনুশীলন বা
কেমন কেমন
খেলা সুন্দর চলছিল না, এই একটা অবস্থা,
কেমন যাচ্ছে এমন হইবে। ওরা মনে হয় সিঁড়ি অর্ধেক ঘুরছে ভাই, ওরা সিঁড়ি অর্ধেক এখন আসলে ওখানে ঘুরছি।
ভাঙিয়ে গেছে, ভাঙিয়ে গেছে,
তা তুলা লাগবো তো বাইরে।
বড় কষ্ট পাই গেলাম, তোরটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, এই অপেক্ষা থাকবো আমি। ও না রে, আচ্ছা।
আপনারা দেখছেন দেখছেন 1 ভার্সেস 1, একটা হবে যাবে কি একটা রাস্তা, 1 ভার্সেস 1। এরা একসময় মোস্ট ওয়ান্টেড ফ্রি ফায়ারের এক্সপার্ট ছিল, কিন্তু তারা এখন আজকে ব্যাডমিন্টনে যুক্ত হয়ে গেছে। অবশ্যই জানাবেন কেমন লাগছে। আপনারা রোটেট করলে কেমন, আপনারা রোটেট করা যাবে না, আপনারা রোটেট নেবে না।
হ্যাঁ।